এই গাড়িটাকে আটকাও, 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 আটকাও এই গাড়িটাকে। আরে এই গাড়িটাকে আটকাও। আরে আরে চলে গেল, আরে আরে চলে গেল।
বাসে কি ছিনতাই হয়ে যাচ্ছে নাকি?
Help help!
আরে বাস, আমার বাস কোথায় যাচ্ছে? এই শালা, আরে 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 গোল্ডেন লাইনের নতুন বাস, হেল্প হেল্প।
দাঁড়াও, এই দাঁড়াও, এই পালানোর চেষ্টা করো না, পালানোর চেষ্টা করো না, মনে করো না তোমাকে আমি ধরতে। এই দিয়েছি এক গুঁতো, এবার মনে হয় গাড়িটাকে ধরতে পারবো। যাই হোক, গাড়িটাকে অনেক দ্রুত চলে যাচ্ছে। আরে পালানোর চেষ্টা করিস না, পুলিশের কাছ থেকে কোনোভাবে পালাতে পারবি না এত। আরে তোকে ধরার টাইম এসে গিয়েছে, তোকে মনে হয় এবার আমি ধরে ফেলবো। হ্যাঁ উস্তাদ, আমার ভয় লাগছে, এরকম হলে তো বিশাল অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
আরে হবে না, হবে না, এই এই ধরে ফেলেছে, ধরে ফেলেছে। আরে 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 সর্বনাশ। আরে গোল্ডেন লাইন কোন জায়গায় যে ডুববাজি খাইছে? আরে ওই তোদের এখন কি হবে তোরা জানিস?
এই আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও প্লিজ,
তোকে এখন কি হবে? এই,
আমাকে ছেড়ে দাও, আ মেরে দাও, আরে বাবা রে ছেড়ে দাও, মেরে দাও, মেরে দাও, মেরে দাও, আরে বাবা রে, আ।
এই অনেকদিন চুরি না করতে করতে একেবারে পকেটটা ফাঁকা হয়ে গেছে। স্মার্ট চোর আবারও ফেরত এসেছে, গাবতলী বাস টার্মিনালের মধ্যে ঢুকে পড়েছে, কিন্তু ওই শয়তান পোড়ার জন্য আর রিফাত পোড়ার জন্য কিছু করে উঠতে পারছে না। কিন্তু আজ করবে, কারণ আজকে নাকি একটা গোল্ডেন লাইনের নতুন বাস নাকি নিয়ে যাবে হচ্ছে কি জানো নতুন একটা গ্যারেজ করেছে, সেই গ্যারেজে সিটমিট। ওই সময় তো কাজে লাগাতে হবে। আমার পাতি গোয়েন্দারা খবর দিয়েছে, এখান থেকে এখন বেরোতে পারছি না, কিন্তু কাজটা নিজে করা যাবে না, কাজটা করতে হবে আমার এক্সপার্ট হেডমাস্টার চোর, তাকে দিয়ে, একেবারে তাকে দিয়ে করতে হবে। যে কি একটু ফোন দিয়ে দেখি, এখানে আবার গুড়াফোড়া করলে ধরা না পড়ে যায়, দেখি সে কোথায় আছে।
আরে ওস্তাদের, আরে বসের ছেলের গাড়িটা তো নিয়ে আসলাম ঘোরার জন্য। যাই হোক টিপ টিপ পারলে একটু মেরে দেবো। আরে এরকম গাড়িতে সবাই উঠতে যাবে, বসের ছেলে তো আর জানতে পারছে না, বসও জানতে পারছে না। আরে বাবা, এর মধ্যে আমার ওস্তাদ ফোন দিয়েছে রে বাপ রে বাপ, ফোন তো ধরতে হয়, কোনো বড় কাজ ছাড়া তো আমাকে আবার ফোন উনি করে না। যাই হোক।
এই, কি অবস্থা?
হ্যাঁ ওস্তাদ, আসসালামু আলাইকুম, কেমন আছেন, কোথায় আছেন?
এই গাবতলী বাস টার্মিনালে লুকিয়ে আছি, বেরোতে তো পারছি না, হাত টাত ফাঁকা।
হ্যাঁ, আপনার হাত ফাঁকা কেন, আপনি লুকিয়ে আছেন কেন, কি করেছেন আপনি?
আরে কিছু করিনি, চোরদের আর কি হয়, স্মার্ট চোরদের লুকিয়ে থাকতে হয়।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ তা ওস্তাদ আপনি এতদিন পরে ফোন দিলেন, কোনো কাজ আছে নাকি?
হ্যাঁ কাজ আছে তো অবশ্যই।
হ্যাঁ ওস্তাদ বলেন কি কাজ?
আরে শোন,
শয়তান প্রোকে চিনিস? ওরে বাবারে, ওই ওই শয়তানটারে কেন চিনবো না? শয়তান প্রো নাম, আর ওর ওস্তাদ রিফাত প্রো, এদের সবাই চিনি। হ্যাঁ, কি করেছে, কি করতে হবে বলেন?
আরে আজকে নাকি ওদের একটা গোল্ডেন লাইনের নতুন বাস সিট লাগাতে যাবে নতুন গ্যারেজে। গাড়িটা আমার চাই, অনেকদিন গাড়ি বিক্রি করতে পারছি না।
আরে কোন জায়গায় যাবে?
আরে নতুন গ্যারেজ হয়েছে না আমিন বাড়ি, আমিন বাজার ব্রিজ পার হয়ে।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি ওস্তাদ, আপনার টেনশন করতে হবে না।
আরে তুই কি পারবি?
আরে একবার যখন বলেছেন এখন রাখেন, কাজ করে আপনাকে ফোন দেব।
আচ্ছা ঠিক আছে, আমি যথাযথ জায়গায় তোর সাথে যুগ মানে যোগাযোগ করে নেব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওহ, এতদিন পরে একটা কাজ পেলাম। যাই হোক, কোনো টিপ টিপ মারবো না আজকে। যখন গাড়ি চুরি করতে হবে, কিন্তু চিন্তা করছি এত দামি গাড়ি নিয়ে যাব, আহ দামি গাড়িতে না গেলে হবেও না। আগে ভাগে যে গ্যারেজে যে বসে থাকি।
যাই হোক, কাজটা দিয়ে দিলাম, আমার শিষ্য করেই ছাড়বে, আমাকে আর এই লুকিয়ে লুকিয়ে থাকতে হবে না। নতুন গোল্ডেন লাইন গাড়িটা গেলেই ও চুরি করবে, দেখি এটা সময়ের ব্যাপার কিভাবে চুরি করে। যাই হোক, গাড়ির অরিজিনাল বাসের মধ্যে উঠে বসে থাকি, সব খবর আমি পাবো, কারণ সামনে গেলে ধরা পড়ে যেতে পারি শয়তান রাতে।
হ্যাঁ যাই হোক, আমি ওই গ্যারেজের ওখানে যাই। আহা, আজকে আজকে গাড়ি চুরি করতে হবে। যাই হোক, গাড়িটা এক সাবধানে রেখে যেতে পারবো। আমার ওস্তাদের ছেলের, মানে সরি সরি আমার বসের ছেলের গাড়ি, রেসিং কার, সেটাকে নিয়ে টিপ মারতে এসেছিলাম, কিন্তু না, টিপ টুপ মারবো না, টিপ টুপ মারবো না। আগে ওই গ্যারেজে যাই, গ্যারেজে যেয়ে তারপরে ব্যাপারটা বোঝার চেষ্টা করি কিভাবে গাড়িটা ছিনতাই বা চুরি করা যায়। আহ গ্যারেজটা তো মনে হয় সামনে। যাই হোক, কোনো ব্যাপার না। আবার এই গাড়িটা তো অনেক নিচু, এই রাস্তা না, এই রাস্তাটা এখন ঠিক করে ফেলছে, আর কোনো সমস্যা নাই। ওয়েট করি, ওয়েট ওয়েট করতে হবে আমাকে এখন। ওস্তাদ এতদিন পরে একটা ইয়ে দিয়েছে, ওস্তাদের পকেট ফাঁকা, আর ওস্তাদের পকেট ফাঁকা আমি দেখতে পারি না। আরে গ্যারেজটা তো মনে হয় ওই যে সামনেই দেখা যাচ্ছে। যাই হোক, গ্যারেজটার আশেপাশে রাখি, কেউ সন্দেহ করবে না এত দামি গাড়ি নিয়ে। আরে না, গ্যারেজটা তো এটা না, ও গ্যারেজ হচ্ছে সামনে। যাই হোক যাই হোক, এখান থেকে চেষ্টা করি এই জায়গায় এক সাইডে রাখার চেষ্টা করি। আরে ভাই, ওই জায়গায় তো প্রচুর লোকজন দাঁড়িয়ে আছে। যাই হোক, কেউ বুঝতে পারবে না আমি কি জন্য এসেছি, কি কাজ করতে এসেছি। এখানে একজন ম্যানেজারও দাঁড়িয়ে আছে। যাই হোক, ব্যাপারটা বুঝে শুনে আগে আমাকে এখানে গাড়িটা রাখতে হবে, তা না হলে হচ্ছে না। এই জায়গায় এক জায়গায় এক সাইড করে রাখি, তাহলে বুঝতে পারবো কখন গাড়িটা আসে। এই জায়গায় রাখবো, তেলের পাম্পের এই জায়গায়। হ্যাঁ,
এই হান্টু, বাসটা রেডি করেছিস? সিট লাগাতে যেতে হবে।
ও ওস্তাদ রেডি আছে, শুধু আপনি আসবেন আর ধূপধাপ চালাবেন। ওরাও ফোন করেছিল।
আরে দরজাটা খোল, আর স্টার্ট দিছিস কেন গাড়ি?
ও একটু গরম করে নিচ্ছি তাই।
আবার গরম করা শিখেছে। যাই হোক, তাড়াতাড়ি উঠে পড়ি, না উঠে পড়লে আর হচ্ছে না। ও অবশেষে উঠে পড়লাম। হ্যাঁ খেয়াল করিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি বেরো শয়তান বড় ভাই।
এই তো বেরোচ্ছি। ও আজকে এই নতুন গোল্ডেন লাইনটাকে সিট বসাতে হবে বন্ধুরা, দেখতে পাচ্ছ? বাবা কি শব্দ রে বাবা, এই গাড়ির প্রচুর শব্দ, প্রচুর শব্দ।
ও যতনপুর ভাই, যাও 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 যাও, এই তো ক্লিয়ার আছে।
হ্যাঁ ক্লিয়ার আছে তো?
ও ক্লিয়ার আছে।
এই তো এই তো ঠিক আছে।
ও যাও যতনপুর ভাই।
ও গ্যারেজে নিয়ে আজকের গাড়িটাকে একটু ভালো একটা সিট মিট বসাতে হবে। নতুন গাড়ি, এখনো সিট বসানো হয়নি, কোম্পানি থেকে বারবার প্রেশার দিচ্ছে। আর একেবারে তো অ্যাক্সিডেন্ট করে যাচ্ছিলাম।
ও তো যাও যাও যাও।
ও যাই হোক বন্ধুরা, করিম মোটর ছেড়ে গাড়িটাকে নিয়ে আজকে যাচ্ছি সিট লাগাতে বন্ধুরা। আর গাড়িটা কেমন আছে অবশ্যই কমেন্টস করে জানাবা। গাড়িটার ভিতরে এখনো সিট মিট নাই, একেবারে ফাঁকা, কার্পেটিং মার্পেটিং সব করা গেছে, একেবারে নতুন গাড়ি, এখনো রাস্তায় নামানো হয়নি। আর সামনে তো জানো আমরা কোন গ্যারেজে যাবো, সেই গ্যারেজ থেকে মোটামুটি সিট মিট লাগায় এটা নিয়ে ট্যুর দেবো। আজকে আমাদের রিপত প্রবাহ আসেনি, বললো আমাকে নিয়ে যেতে, পরে আমার সাথে যোগাযোগ করবে। যাই হোক কোনো ব্যাপার না, আমি এখন একাই পুরো সব কিছুই মোটামুটি বুঝে গেছি। ওস্তাদ যখন বলেছে গাড়িটাকে নিয়ে যেতে, গাড়িটা নিয়ে যেয়ে ছিট বসাই, তারপরে তো দেখা যাবে।
ও ভালো কাজ বলেছো, সিট বসাতে হবে, তারপরে অন্য কাজ করতে হবে, তা নাহলে যাত্রী যাবে।
এই আমি বোকা না, আগে সিট বসাবো তারপরে, তোরা তো বলতে হবে না। এ নতুন জামা দিছে, সে জামা পরে একেবারে ভাব ধরে বসে রয়েছে। তোর প্যান্টটা কি রে?
ও আমার প্যান্টের একটু লাগে ওরকম, আমার অনেক দৌড়াদৌড়ি করতে হয় তো তাই।
হ্যাঁ হ্যাঁ, তোমায় তো দৌড়াদৌড়ি করতে আর কারোর করতে হয় না।
আরে মনে হচ্ছে গোল্ডেন লাইনের একটা নতুন গাড়ি আসছে, এটাই কি সেই গাড়ি নাকি? দেখি একটু সামনের দিকে আগায় আগায় যাই। আমাকে তো আসলে কেউ চিনে না, কারণ আমার ওস্তাদকে চিনে, আমাকে তো আর চিনে না। আরে এটা তো সেই গোল্ডেন লাইনের একটা গাড়ি, মনে হচ্ছে গ্যারেজটায় ঢুকবে। এই যে পেয়ে গেছি সেই গাড়ি। ওয়াও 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 ওয়াও, এই যে ঢুকছে মনে হচ্ছে। Wow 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 wow, গাড়িটা অলরেডি ঢুকে পড়েছে। তাড়াতাড়ি আস্তে আস্তে লুকাই লুকাই দেখি এর ব্যাপার স্যাপারটা একটু দেখতে থাকি, ব্যাপার স্যাপারটা কি। আরে
হ্যাঁ ম্যানেজার সাহেব, গাড়ি নিয়ে চলে এসেছি।
ও খুব ভালো কাজ করেছো, ভালো কাজ করেছো। এই জায়গায় রাখো, এই জায়গায় রাখো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে স্টার্ট বন্ধ করে রাখলাম, সিট মিট লাগাই দেন।
ও হো রাখো রাখো।
হ্যাঁ হান্ডু,
ও যতনপুর ভাই।
হ্যাঁ খেয়াল রাখিস, আমি একটু সামনে থেকে ঘুরে আসি। হ্যাঁ স্যার, সুন্দর করে সিটটা একটু করে দিতে করেন।
আচ্ছা আচ্ছা যাও যাও। আরে ও করে দেবো করে দেবো, যাও যাও।
ও সিট মিট বসাবে, নতুন গাড়ির মজাই আলাদা। যাই একটু পিছন দিক থেকে ঘুরে আসি, এখন একদমই কোনো কাজ নাই, একটু আরামসে বসে থাকি পিছনে যে।
মনে হচ্ছে মনে হচ্ছে শয়তান বড় ওই পাশে চলে গিয়েছে। যাই হোক যাই হোক, এখানে অনেক লোকজন হাঁটাচলা করছে, আমি একটু সামনে যাই, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। আচ্ছা ম্যানেজার সাহেব,
ও ভাই কে আপনি?
আচ্ছা ম্যানেজার সাহেব, এই এখানে কি সিট লাগানো হয়?
ও হ্যাঁ ভাই, এই গাড়িটার এখন সিট লাগানো হবে।
ও এটা কি একদম নতুন গাড়ি?
ও হ্যাঁ ভাই, নতুন গাড়ি।
এটা দেখা যাবে ভিতরে?
ও হ্যাঁ অবশ্যই যাবে, যান যান যান। এ ভাই আপনি দেখবেন, আসেন আসেন।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে কার্পেটিং করা হয়ে গেছে। ওয়াও, এখন শুধু সিট বসালেই হচ্ছে, তাই তো? এইবার আস্তে করে আমার কাজটা সারতে হবে। হ্যাঁ, গাড়িটা তো দেখি স্টার্ট দেওয়া রয়েছে।
ওহো, ওয়েস্টার দিয়ে রেখে গেছি, আমাদের ওস্তাদ ওই পাশে গিয়েছে, একটু পরে আসবে, এখানে সিট লাগানো হবে তো তাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব ভালো কথা, খুব ভালো কথা। একদম বেশি কথা কবি না, বুঝছিস? একদম বেশি কথা।
আরে কি হচ্ছে সব?
আরে আরে গাড়ি নিয়ে যাই কে?
একদম বেশি কথা কবি না, একদম গুলি মেরে উড়াই দেবো।
আরে এত চেঁচামেচি শব্দ কেন? হ্যাঁ কি হলো আমার বাসের আবার? দেখি তো। আরে আমার বাসে কি ছিনতাই হয়ে যাচ্ছে নাকি?
Help help!
আরে বাস, আমার বাস কোথায় যাচ্ছে? এই শালা, আরে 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 গোল্ডেন লাইনের নতুন bus, help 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 help. Manager সাহেব কি হলো? চোখের সামনে গাড়ি এরকম ছিনতাই হয়ে গেল, আপনি কিছু?
আরে আমি তো চেষ্টা করেছিলাম। আরে কি হলো, কোথা থেকে যে কে এসে নিয়ে গেল?
আরে তা আপনাদের এখানে কোনো গাড়ি রাখা, এখন আমি কি করব কি করব, বিপদে পড়ে গেছে আমার নতুন গাড়ি। আরে আমি কি জবাব দিয়ে করবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমি এখনই সামনে পুলিশ অফিসারকে বলে দিচ্ছি।
হ্যাঁ তাড়াতাড়ি দেখেন কি করা যায়, একটু দেখেন। হ্যাঁ
আরে সামনে পুলিশ চেকপোস্ট আছে, ও ধরা পড়ে যাবে।
হ্যাঁ একটু তাড়াতাড়ি ফোন দেন, তাড়াতাড়ি ফোন দেন।
আজকে এখনো একটা গাড়িও ধরতে পারলাম না, কি যে করব বুঝতে পারছি না। আজকে পকেটে একদমই টাকা ঢুকাতে পারলাম না, একটা বাসও আসছে না, ধরতে পারছি না। সব বাসে এখন কাগজপত্র ঠিক করে ফেলেছে। আরে এখানে দেখি আবার হারু ভাই ফোন দিয়েছে। কেন আবার হারু ভাই ফোন দিয়ে এলো? ও দেখি ফোনটা ধরি তো। এই যে স্যার, আমাদের একটা গ্যারেজ থেকে একটা গাড়ি চুরি হয়ে গেছে গোল্ডেন লাইনে, তাড়াতাড়ি আটকান। আপনি কোন জায়গায় আছেন? আরে আমি আছি তো এই জায়গায় দাঁড়িয়ে আছি বাস ধরার জন্য, কিন্তু কোনো বাস তো দেখছি না। কি গাড়ি তাড়াতাড়ি বলো। গোল্ডেন লাইনের গাড়ি একটু দেখেন। আচ্ছা আচ্ছা রাখো রাখো, দেখেছি দেখছি দেখছি। এ গোল্ডেন লাইনের গাড়ি, এজেন্টরি সামনে একটু গাড়ি নিয়ে দেখো, একটা গাড়ি আসছে গোল্ডেন লাইনে, দেখো ওকে আটকাতে হবে। এই এই দাঁড়াও, ওই যে গোল্ডেন লাইনের গাড়ি মনে হচ্ছে।
এই সর সর সর।
এই এই গাড়িটাকে আটকাও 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 এই গাড়িটাকে। আরে এই গাড়িটাকে আটকাও। আরে আরে চলে গেল, আরে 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 চলে গেল। আরে তুমি কি গাড়িটা আটকাতে পারলে না?
স্যার আমি বুঝতে পারিনি স্যার, উঠে পড়েন উঠে পড়েন।
ও তোর মেজাজটাই খারাপ হয়ে যায় একেবারে। দে ও আর হয় না, কি যে গাড়ি চালানো শিখেছিস, একটা বাসকে আটকাতে পারলি না। দে সর, আমি চালাচ্ছি।
নেন স্যার।
গাড়িটা গেল কোথায়? অনেক দূর চলে গেছে মনে হচ্ছে।
স্যার আমি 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 শয়তান প্রো স্যার, আমার একটা গাড়ি গোল্ডেন লাইনের ধরার চেষ্টা করেন।
আরে আমি চেষ্টা করছি, কিন্তু অনেক দূরে চলে গিয়েছে গোল্ডেন লাইনের গাড়ি। দেখে ফেলেছি, দেখে ফেলেছি, এই সামনে আসছি, দেখতে পেয়েছি।
স্যার একটু ধরার চেষ্টা করেন, নতুন গাড়ি স্যার, মান সম্মান থাকবে না, জেল হয়ে যাবে স্যার। আপনার উপর সবকিছু নির্ভর করছে স্যার।
আচ্ছা আচ্ছা রাখো রাখো, আমি দেখছি কি করা যায়। আরে ওই যে গোল্ডেন লাইনের গাড়িটা, আরে যাচ্ছে।
বাবু যাও যাও।
আরে এই যে মানে ধরে ফেলবো মনে হচ্ছে। আরে আল্লাহ রে, ধরতে পারবো কিনা জানি না। আরে গোল্ডেন লাইনের গাড়িটা অনেক জোরে যাচ্ছে মনে হচ্ছে, ওর সাথে কি আমি এই গাড়ি চালাই নাকি পারি নাকি বুঝতে পারছি না কি করবো। ওহ আমার অনেক ঝামেলা হয়ে যাবে, এত বড় একটা বাসকে আমি এই সামান্য একটা পিক আপ মার্কার টাইপের ভাঙড়ি গাড়ি নিয়ে আমি কি ওকে ধরতে পারি? যাই হোক চেষ্টা করে যাচ্ছি, ওকে কি আমি আটকাতে পারবো? এইভাবে এখনো ওকে কি এরকম করে বাস ডাকাতি হয়, চুরি হয়, সেটা তো আগেও জানতাম না। ওই ধরে ফেলেছি মনে হচ্ছে। এই দাঁড়াও, এই দাঁড়াও, এই পালানোর চেষ্টা করো না, পালানোর চেষ্টা করো না, মনে করো না তোমাকে আমি ধরতে। এই দিয়েছি এক গুঁতো, এবার মনে হয় গাড়িটাকে ধরতে পারবো। যাই হোক গাড়িটাকে অনেক দ্রুত চলে যাচ্ছে। আরে গাড়িটাকে গুঁতো মেরে তো আরো অনেক দিকে আগায় দিলাম। এই গাড়ি নিয়ে মনে হয় আমি আর পারবো না মনে হয় গাড়িটাকে ধরতে, আমাকে অন্য কোনো ব্যবস্থা নিতে হবে, আমাকে অন্য কোনো বাসের ব্যবস্থা করতে হবে।
ভাগো ভাগো।
এবার মনে হয় ধরে ফেলবো, এই যে ধরে ফেলেছি মনে হচ্ছে। আরে তাও ধরতে পারছি না, শুধু গাড়ি আমি বাউলি খাওয়াচ্ছি। এ গোল্ডেন লাইন,
এই পুলিশ অফিসার পিছনে লাগিস না, বিপদে পড়বি, বিপদে পড়বি। আমি তোকে এমন একটা ধাক্কা দিব না তুই হাওয়া হয়ে যাবি।
আরে সামনে থাকলে দা, পালাচ্ছিস কেন? দাঁড়া দাঁড়া, অত জোরে যাস না, অত জোরে গেলে আমি তোকে ধরতে পারবো না। আরে গাড়িটাকে যে ধরার জন্য কি উৎপাত করছি, যাই হোক কোনোভাবে কিছু করতে পারছি না। গোল্ডেন লাইনের গাড়ি এমনি নতুন গাড়ি, আর আমাদের কি বাংড়ি বুংড়ি একটা গাড়ি, এই গাড়িটাকে নিয়ে গিয়ে যাওয়াটা এত সোজা, এত সোজা কখনোই না। তারপরেও কিন্তু চেষ্টা করে যাচ্ছি কিন্তু বাংড়ি গাড়িটাকে নিয়ে ওটাকে ধরার। এই তো ধরে ফেলেছি মনে হচ্ছে। এই দাঁড়া, এই দাঁড়া, চাপাস না। আরে কি করছিস, কোন দিকে যাচ্ছিস? দাঁড়া দাঁড়া দাঁড়া। আরে পালানোর চেষ্টা করিস না, পুলিশের কাছ থেকে কোনোভাবে পালাতে পারবি না এত। আরে তোকে ধরার টাইম এসে গিয়েছে, তোকে মনে হয় এবার আমি ধরে ফেলবো। হ্যাঁ এত হর্ন this না, এত হর্ন this না, ওকে ধরতেই হবে। এত বড় একটা নতুন, মানে এই যদি আমি ওকে ধরতে পারি তাহলে আমার ডিপার্টমেন্টে আমার অনেক নাম দাম হয়ে যাবে। তারপরেও আমি খুব ভালো মানে ড্রাইভিং করছি, বোঝাই যাচ্ছে। অনেকদিন পরে এরকম রেস রেস খেলা খেলছি। আর এদিকে শয়তানপুর গাড়িটাকে তো আমার উদ্ধার করে দিতেই হবে, কারণ শয়তানপুর যেভাবে কান্নাকাটি করছে আর মান সম্মান চলে যাবে। যাই হোক কোনো ব্যাপার না, ধরে ফেলেছি মনে হচ্ছে। এই গাড়ি আটকায় ফেলেছি, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, পালাস নে পালাস নে, এভাবে পালাস নে, আমাকে ধরতে দে। এই তুই দাঁড়া, তোকে ছেড়ে দেবো, তুই গাড়িটা ছেড়ে দে। এই গরিব মানুষের গাড়ি।
আরে কোনো গরিব মানুষের গাড়ি না, আমাদের শত্রুর গাড়ি ধরার জন্য উঠে পড়ে লেগেছে। অনেকদিন ধরে এটাকে চুরি করবো চুরি করবো বলে খুঁজছিলাম, কিন্তু কোনোভাবে চুরি করতে পারছিলাম না। আরে কি হলো? আ ঠিক আছে।
আরে আরে তুই পালাচ্ছিস কোথায়? একটু দাঁড়া, আমার জন্য একটু দাঁড়া, তোকে আমি ছেড়ে দেবো, কিছু বলবো না। এ চোরটা যে কোন দিক যাবে বুঝতে পারছি না, নিশ্চয়ই ডাইনে যাবে মনে হচ্ছে। আগে থেকে যে ওকে ও ধরার চেষ্টা করে, আরে ও আমাকে চাপ দিয়ে গেল। আরে ওকে আমি ধরতেই পারছি না, এবার পরে ওকে ধরে ফেলবো। আরে এই দাঁড়া, এই দাঁড়া, আরে আরে আমার গাড়িটাকে উল্টে দিয়ে গেল। আরে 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 যাই হোক, যা আমার গাড়িটা নষ্ট হয়ে গেল, আর স্টার্ট হচ্ছে না। বললাম কি হবে। ও আরে ও শয়তান ব্রো।
হ্যাঁ স্যার, কি অবস্থা?
আরে ও আমার গাড়িকে ঘুষি মেরে দিয়ে গিয়েছে এবং গাড়িটা নষ্ট হয়ে গেছে, এবার তুমি যা করার করো।
আচ্ছা ঠিক আছে স্যার, টেনশন নাই, আমি চলে আসছি খুব দ্রুত গতি থেকে ধরার জন্য স্যার। ও আমার আরেকটা হানিফ নিয়ে আমাকে যেতে হলো। যাই হোক, পুলিশ অফিসার রে এমন দায়িত্ব দিলাম, সে পুলিশ অফিসার তো কিছুই করতে পারলো না। আর কি বলবো, মেজাজটা খারাপ হয়ে যায়। এখনো তো গোল্ডেন লাইনের গাড়িটাকে দেখতে পাচ্ছি না। যে দ্রুত চালিয়ে এসেছি বাবা, সব জায়গায় একশো একশো চালিয়েছি, কোনো জায়গায় ব্রেক ধরিনি। এখন যদি গোল্ডেন লাইনের গাড়িটা খুঁজে না পাই তাহলে আমি এখন কি করব বুঝতে পারছি না। হ্যাঁ কি যে করবো, মাথাটাই খারাপ হয়ে যাচ্ছে। আরে গোল্ডেন লাইনের গাড়িটা গেল কই? এত দূরে এত জোরে চালাতে পারে কোন চোর? আরে এই তো গোল্ডেন লাইনের গাড়িটা, এই যে ধর। আরে পালাচ্ছে, আরে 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 আরে, ধরতে হবে ধরতে হবে। যাই হোক, পুলিশ অফিসার অনেক দূর পর্যন্ত ধাওয়া পাল্টা দেওয়া করেছে, কিন্তু কিছুই করতে পারিনি। শেষ পর্যন্ত আমাকেই নামতে হলো। আমাদের গোল্ডেন লাইনের বাস, এ কোন চোর? এই স্মার্ট চোরের কাজ মনে হয়। আরে গোল্ডেন লাইন লে, সিট নাই ফিট নাই, কিন্তু বাসটা তো নতুন, শালারা বিক্রি করতে যাচ্ছে। যাই হোক, আমি যখন হানিফ নিয়ে রাস্তায় নেমে পড়েছি আর কখনো টেনশন করার কিছু নাই, ওর পিছনেই লেগে থাকবো। দেখি ওদের গোডাউনটা কোন জায়গায়, কত দূর পর্যন্ত নিতে পারে গাড়িটা, এটাই হচ্ছে কথা।
এই তুই এসে গিয়েছিস শয়তান ব্রো। আহ ঠিক আছে, আর আমার হাতে গোল্ডেন লাইনের গাড়ি আছে, তোর গাড়ি আজকে আমি হাওয়া করে দিব।
আরে সেটা তুই কখনোই পারবি না, কারণ আমি কিং হানিফের একটা নতুন গাড়ি নিয়ে চলে এসেছি তোকে আটকাবো বলে। আরে বাবারে, কি জোরে চালাচ্ছে, কি জোরে চালাচ্ছে।
আয় আয় আয়, তোর গাড়ি যদি আজকে হাওয়া না করতে পারি তাই দেখিস।
এ তুই স্মার্ট টিমের
Bye bye bye.
Smart টিমের সদস্য মনে হচ্ছে, স্মার্ট টিমের, তাই তো মনে হচ্ছে। হ্যাঁ
এই আমি স্কোয়াড টিমের সদস্য যাই হই না কেন, তোর গাড়ি আজকে পাবি না, আজকে তোর এই গাড়ি হাওয়া করে দিব।
আরে আমি তোর পিছনেই লেগে আছি, তুই টেনশন করিস না। তোর গাড়ির তেল শেষ করায় তারপরে তোর কাছ থেকে গাড়ি নেব, পারলে কিছু করিস।
আয় আয়, ঠিক আছে, রাস্তায় আজকে দেখাই দেবো এই চোরের ক্ষমতা কি।
আরে তুই স্মার্ট, ওরে বাবা বিমান চলে গেল। আরে তুই স্মার্ট টিমের লোক হোস আর যারে নিজে নিজে চোর ওর সাথে মনে রাখিস, ওয়ান হলে শয়তানপুরের গাড়ি তুই চুরি করেছিস,
আয় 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 আয়,
উস্তাদ উস্তাদ আমার তো ভয়ে কথা বেরো বন্ধ হয়ে গিয়েছে।
তোমার তো বন্ধ হবে। তুমি গাড়িটা হ্যাঁ দিয়ে দিলে, হ্যাঁ তুমি কিছু করতে পারলে না, হ্যাঁ তোমার হাতে দিয়ে গেলাম, আর তুমি কোন জায়গায় কি মানে একটু চেষ্টা করো। আরে আরে কি হলো রে, আরে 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 পালাচ্ছে, ই একটু জলে ধরতে পারিনি।
উস্তাদ তুমি চলো, আমি তোমার সাথে কথা বলছি না।
আরে শালা সব গাড়িকে ভেঙে চুরে দিয়ে পালাচ্ছে ও। আরে গোল্ডেন লাইনের নতুন গাড়ি তো, এই জন্যই সুবিধা। তো বন্ধুরা আজকে কিন্তু আমাদের একটা বাস চুরি হয়ে গেছে, সেই বাসটাকে আটকানোর জন্য পুলিশ লেগেছিল, পুলিশ কিছু করতে পারেনি, এখন আমাকেই নামতে হলো। তার মানে বোঝো পুলিশের গাড়ি এমনই পচা, সে আটকাতেই পারলো না। শেষ পর্যন্ত আমাকে বাস, আমাদের শোরুম থেকে বাস হায়ার করে তারপরে এটাকে বাসতে, আরে বাস হায়ার করে তারপরে আমাকে যেতে হচ্ছে সেই গোল্ডেন লাইনের পেছনে। গোল্ডেন লাইনের গাড়িটা যে চালাচ্ছে সে ভালোই একজন ড্রাইভার, কিন্তু সে চোর। এটাই হচ্ছে কথা, কোন চোর ধরতে পারলে আর হাত পা কেটে একেবারে ঝুলাই দেবো। যাই হোক ওকে ধরে ফেলবো মনে হচ্ছে, কিন্তু ওর বাসের মনে হয় বেশি তেল নাই, মানে ওই বাসে আমি বেশি তেল নাইনি। দেখি কত দূর পর্যন্ত যেতে পারে। কালিয়াকর ডিসকভার হয়ে গেছে, ওকে ধরে ফেলবো ধরে ফেলবো ভাব। এই আমাকে বাউলি দিয়ে আটকানোর চেষ্টা করছিস, পারবি না পারবি না রে ভাই, আমিও কিন্তু বাউলি মাস্টার কম না, এটা মনে রাখিস।
উস্তাদ তুমি আস্তে আস্তে চালাও যেন তোমার গাড়ি আবার অ্যাক্সিডেন্ট না হয়ে যায়।
আরে যাবে না যাবে না যাবে না যাবে না। আরে শালা গোল্ডেন লাইন যেভাবে চালাচ্ছে, এ হলো হচ্ছে লেভেল ছাড়া ড্রাইভার মনে হচ্ছে। এই, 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 দাঁড়া, এই, আমার গাড়ি দে, আমার গাড়ি দে, এই, আমার গাড়ি দে, আমার গাড়ি দে, এই।
ওই তোর কিসের গাড়ি, তোর গাড়ি দেবো না।
এ তোকে আটকে ফেলেছি, আরে তুই কত চাপ দিবি, আটকে ফেলেছি। আরে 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 সর্বনাশ, কি ড্রাইভার রে বাবা। বন্ধুরা দেখতে পাচ্ছ সবাইকে মেরে ধরে পালাচ্ছে। হ্যাঁ শয়তান বুড়োকে মেরে ধরে পালাবে, এটা কখনোই হবে না, না মুমকিন। হ্যাঁ এই, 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 ওরা, এই।
উস্তাদ আমার ভয় লাগছে, এরকম হলে তো বিশাল অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
আরে হবে না হবে না, এই, এই, ধরে ফেলেছি ধরে ফেলেছি। আরে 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 সর্বনাশ। আরে গোল্ডেন লাইন কোন জায়গায় যে ডুববাজি খাইছে, আরে ওই রাস্তায় যে পড়েছে। এবার মনে হয় ওকে আমি ধরে ফেলবো,
বাবু একটু স্লো করো।
এবার ওকে আমি ধরে ফেলবো। এই রাস্তায় পড়ে গেছি বাবা, আমরা কি ডিগবাজিটা খেয়েছি। এই ও থেমে আছে, এবার ওকে আমরা ধরে ফেলবো মনে হচ্ছে। এই যে ধরে ফেলেছি ধরে ফেলেছি মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় যাবা বাঁচাধন? আরে শালা এ তো এদিক দিয়ে রাস্তা করে এদিক দিয়ে পালাচ্ছে। দেখি বাচ্চাধন তুমি কোথায় যাবা, তোমার সব পথ আটকানো, সামনেও বিপদ পিছনেও বিপদ।
আরে আমার সামনে বিপদ না, সামনে খোলা, তোর পিছনে বিপদ।
আরে আমার পিছনে তো কেউ নাই, আমি তোর পিছনে আছি, তুই বিপদে পড়বি তুই।
বাবা বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা উড়াধুরা হলে বা কতটা মারাত্মক হলে এরকম হয়। চোরের সাথে যুদ্ধ করে করে পারছি না, কিন্তু চোরের শালা গোল্ডেনের তেলও শেষ হয় না, এমন একটা অবস্থা।
আরে
আরে গেছে গেছে, হ্যাঁ কি অবস্থা, এবার তো তোকে ধরে ফেলেছি, কোথায় পালাবি? হ্যাঁ তো বন্ধুরা দেখতে পাচ্ছ চোরকে ধরে ফেলেছি আমরা, চোরের গাড়ি আটকে ফেলেছি। এই বেটা তুই কোন দিকে যাবি এটাই তো বুঝতে পারছি না। তুই আর যাস না, গাড়িটা দিয়ে দে ভাই, দিয়ে দে, আমি অনেক কষ্ট করে ইয়ে করেছি। এবার দেখি কোন দিকে যা, শুধু দেখতে যাই। আরে আল্লাহ, এ তো পালাচ্ছে। আরে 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 ধর বেটা রে। আরে শালা কি,
ওস্তাদ তুমি ধরেও ধরতে পারলে না গাড়িটাকে।
আরে কি করবো শালা, আমি তো মনে করেছি শালা অ্যাক্সিডেন্ট করে পড়ে আসবি, এতে কি এত বেশি খুব দারুণ স্মার্ট স্মার্ট মানে। আরে শালা রাস্তায় বেরোয় গেছে, আহ আর ধরতে পারবো না মনে হচ্ছে।
আরে পারবে পারবে, চেষ্টা করো পারবে।
এই তখন একবার পালানোর চেষ্টা করেছিস, এখন আর পালাতে পারবি না, সব দিকের রাস্তা বন্ধ হয়ে গেছে। ওরে বাবা, এদের রাস্তা খুঁজে নেছে। আরে বাবা কি সুন্দরভাবে রাস্তাটা খুঁজে নিল। আরে এখানে কি ট্রাক অ্যাক্সিডেন্ট করেছে? আহারে ট্রাক অ্যাক্সিডেন্ট করেছে, ওই লোক পাগল হয়ে গেছে। যাই হোক আমরা যাচ্ছি, সামনের দিকে যাচ্ছি। আরে গাড়িটা কি ধরতে পারবো না? এই যে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে। আরে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট, হ্যাঁ যাই হোক। আরে চোরটা তো পালাচ্ছে, ধরতে হবে। আরে আরে পেরে ধরে ধরি, ওরে আগে ধরার ব্যবস্থা করি।
ধরেন ধরেন।
এই হ্যাঁ বেটা, হ্যাঁ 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 কই গেল কই গেল? আরে তোরা সেই চোর,
আরে আমাদেরকে ছেড়ে দাও।
আরে আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও, আ আমার ভুল হয়ে গেছে।
দাঁড়া আমি গাড়ির মধ্যে ঢুকে নিই, তারপর তোদের সবাইকে মাফ করে দেবো। এই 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 তুই গাড়িটা দেই।
ওচো ওচো ওদেরকে মারো।
হ্যাঁ মারবো বলেই তো গাড়ির মধ্যে ঢুকছি। তো তোদের এখন কি হবে তোরা জানিস?
এই আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও প্লিজ,
তোকে এখন কি হবে?
আমাকে ছেড়ে দাও, আ মেরে দাও, আরে বাবা রে ছেড়ে দাও, মেরে দাও, মেরে দাও, মেরে দাও, আরে বাবা রে, আ
শালা, এবার এটারে মারবো।
আরে আমাকে মেরো না।
তুই ফোর, হ্যাঁ আমার বললে না,
আমাকে মেরো দাও, আমাকে মেরো দাও,
তোকে আরো মারবো।
এই আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও।
আহ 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 দুটোরে মেরে একেবারে আধমরা করে দিয়েছি। এই
ও ওস্তাদ মেরেছো?
হ্যাঁ হ্যাঁ মেরে একেবারে আধমরা করে দিয়েছি। তো বন্ধুরা অবশেষে গাড়ি উদ্ধার করেছি। গোল্ডেনের বাসটা নিয়ে পালিয়ে যাচ্ছিল, সে সুযোগ আর পাইনি, তাদেরকে মেরে গাড়ির মধ্যে ফেলে রেখেছি। দেখো এই যে গোল্ডেনের আমার গাড়ি, এখন র্যাকেট ফ্যাকেট না আসলে গাড়ি আমি কোনোভাবেই ইয়ে করতে পারবো না। যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই আমাদের channel Game Bd two point zero বসমার channel game BD official blog এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি বেশি বেশি লাইক কিন্তু ফাটাফাট করে দিও। অবশেষে তো গোল্ডেন লাইনের বাসটা উদ্ধার করতে পারলাম, পুলিশ কিছুই করতে পারলো না। আল্লাহ হাফেজ।